ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা, তোর সাথে বলবো আমার মনের কত জ্বালা। বলেছে না বলে নাই? আমি বললাম নেত্রী চলে গেল, তুমি অন্তত এটা বলতে আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো, আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। গাওয়ার দরকার ছিল না? শুধু প্রেমিকা চলে গেলি বল বাবা বন্ধু যখন বললে আমার ভাই সামনে দিয়ে হাইটে যায় ফাইটে যায়, শয়তান আছে না নাই? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা স্বামী ওসমান, ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন, মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল সালামের, কোথায় গেল সালামের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। তাহলে খেদমত করার দরকার আছে না নাই? আবার একজন পুরুষ এসে বলছে হুজুর একটু ওয়াজ করেন যেন স্বামীর খেদমত করে, আমার বউ আমার দেখতে পারে না। বললাম বউ আছে? আছে। ও কথা বলতেছে মুখ দিয়ে ধূমপানের ওই বিড়ির যে দুর্গন্ধ। আমি বললাম তোর মুখের থেকে যে সুসো পচার গন্ধ বেরোচ্ছে, এরপরেও যে তোর বউ আছে আর খেদমত লাগবে কে জন্য? তোর মুখের যে দুর্গন্ধ এইটা সহ্য করি যে তোর বউ আছে, তা তোর আর খেদমত দরকার নেই, আছে এটাই তো আলহামদুলিল্লাহ। কথা কয় না, এত খায়। আমিন মসজিদে যখন বলে মনে হয় যে আমার মনে হয় যে ফেরেশতা কয় খাতা রেখে আপাতত গেলাম, পরে এসে লিখবা না। তোর মুখের যে অবস্থা। একটা সত্য ঘটনা বলি, বরিশালের আমাদের এক স্যার ছিল আমাদের কলেজের স্কুলে, বললো যে আমার চাচা ছিল সমবয়সী, বিয়ে দিছি, এখন চাচি চাচার কিস করতে দেয় না। কি করতে দেয় না? বাবা এটা কি লজ্জার কথা? আল্লাহর নবী বললেন ওগো আমার সাহাবীরা শুনে নাও, স্ত্রীদের সাথে যদি মিলন করো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবীরা একটু লজ্জা পেয়ে যাচ্ছে।
আল্লাহ নবী বললেন, লজ্জা কেন পেয়েছো সাহাবীরা? বলল, আমরা স্ত্রীদের সাথে মিলন করব, তাতেও সওয়াব হবে, এটা কেমন কথা? বিশ্বনবী বললেন, ওগো সাহাবীরা, যদি তোমাদের বৈধ স্ত্রী বাদে এই কাজটাই যদি অন্য জায়গায় করতে আল্লাহ গুনাহ দিত কিনা? বলল, হ্যাঁ, আল্লাহ গুনাহ শুধু দিতেন না, এর শাস্তি হলো সঙ্গে সার করে দেওয়া। আল্লাহর নবী বললেন, যেই কাজ অন্য জায়গায় করলে গুনাহ হয়, সেই কাজ হালাল জায়গায় করলে সওয়াব হয়। সুতরাং যুবকরা সওয়াবের দরকার আছে না নাই? এখন বলবেন, এক দফা এক দাবি, আব্বা বিয়ে কবে দিবি? এই স্লোগান ঠিক আছে তো? এক দফা এক দাবি। হ্যাঁ, ভয় জ্বালায় বাঁচে না। ডাইরেক্ট বিয়ে, আবার বিয়ে দিতে হবে আব্বা। নিজের বুঝটা তো নিজে ঠিকই করিলে, এই বলা যাবে না ডাইরেক্ট বিয়ে, কোনো প্রেম প্রীতি চলবে না। তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন, ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে গো সে, ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই ফোনে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়। এইবার যুবকরা কথা কয় না, কয় ঠিক, আরো জোরে ঠিক। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তাআলার ভয় রে, পরকালের ভয়। ওরে তবেই তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো, তার তো বাটন। মনে থাকবে? প্রেম প্রীতি বিয়ের আগে করা যাবে না, বিয়ের পরে বউরে নিয়ে বেড়াবেন। কোথায় যাবেন? গদখালি ফুলের বাগান আছে না নাই? সেখানে যাবেন। ওই যে লালন শাহ সেতু দেখতে যাবেন, তারপরে দেখতে যাবেন পদ্মা সেতু, বিনোদিয়া পার্ক, নানান পার্কে বউ নিয়ে ঘুরে বেড়াবেন, হালালটা নিয়ে ঘুরে বেড়াবেন। সোয়াব দিয়ে দিবেন কে? সোয়াব দিয়ে দিবেন কে? স্ত্রীকে যদি কিস করেন সোয়াব আছে না নাই? ওই চাচা বলল, তোর চাচি তো আমার কিস করতে দেয় না। বলল, চাচি রেখে জিজ্ঞাসা করবো অপরাধটা কি?
কয় করিস। যেহেতু সমবয়সী জিজ্ঞাসা করলো চাচি, চাচা বড় অভিযোগ করলো আপনি নাকি চাচার কিস করতে দেন না, ঘটনাটা কি? বলছে যেহেতু তোমার চাচা তোমার কাছে অভিযোগ করেছে, একটা সত্যি কথা বলি রে ওগো ভাতিজা, তোমার চাচা বিড়ি খেয়ে মুখের যা করে রেখেছে, ওর পাশায় মুখ দিয়া যাবে কিন্তু ঠোঁটে না রে। সত্য বলছি না মিথ্যা বলছি? ও বাবা এত গন্ধ, এত গন্ধ। আর ওরা পায়খানায় যদি যায় বিড়িখোররা, দেখবেন আর একজন গেলে শিখে তাও ওই পায়খানার মধ্যে দিয়ে গন্ধ আছে না নাই? দুর্গন্ধ তো দুর্গন্ধ। ওর জামা যদি শোকেন দেখবেন জামার মধ্যে গন্ধ করে, গেঞ্জির মধ্যে যে আমাদের এক হুজুর বলেছিল যে জামায় গন্ধ, টুপিতে গন্ধ, দাড়িতে গন্ধ, এখানে গন্ধ, সেখানে গন্ধ, বলেছিল না এক হুজুর? আরে বাবা আমি দোয়া করে দিলে বিয়ে হয়, এটা কি যুবকরা জানো তোমরা?
বিয়ের জন্য
দেখো বিয়ের জন্য আমি দোয়া করেছি সাতক্ষীরায় আমাদের রিপনের, প্রথম বছর যে দোয়া করে দিলাম, পরে আমার কাছে ফোন করে বললো হুজুর আলহামদুলিল্লাহ কবুল হয়েছে, বিয়ে হয়েছে। পরের বছর গেছি আবার দেখি চিরকুট দিয়ে হুজুর আমার বিয়ের জন্য দোয়া করেন। আমি বললাম কেন? বলছে সেই দোয়া, আমি বললাম দোয়া করিলাম তা বিয়ে হইলো যে, তা বলছে সে বউ চলি গে। তা বললাম আবার দোয়া করে, আমি তো তোকে জন্য তো আমার তো সব সাইডে দোয়ার পরে থাকতে হবে, বিয়েতে তো আবার চলে যাবে, তাও রাখার দোয়া আমার করতে হবে।
হুজুর, অধ্যক্ষ সাহেব তার বাবা মার জন্য 10 ব্যাগ সিমেন্ট। আব্দুল লতিফ, আব্দুল লতিফ।
মাশাআল্লাহ। অধ্যক্ষ আব্দুল লতিফ, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের অধ্যক্ষ আব্দুল লতিফ সাহেব পিতা মাতার জন্য দোয়া আছে, এক ব্যাগ নয়, দুই ব্যাগ নয়, পাঁচ ব্যাগ নয়, 10 ব্যাগ সিমেন্ট দান করলেন। আজকে সম্ভবত বড় দান উনি করলেন। আল্লাহ দানকে কবুল করে নাও, বিশেষ করে সিমেন্টের দিক থেকে। আল্লাহ এই দানের ওসিলায় তুমি নেক হায়াত দিয়ে দাও আপনজন যারা বেঁচে আছে আর যারা কবরে, কবরগুলো মাফ করে জান্নাতের সাথে সম্পর্ক করে দাও। পড়ে না আমি। বিপুল দুই ব্যাগ 100 হয়ে গেল সেঞ্চুরি। কে লিল্লাহি তাকবীর। অনেক হুজুর বলতেছে, আল্লাহ মাফ করুক, এটা বলা ঠিক না, যে এই বছর মাহফিল তেমন নাকি হচ্ছে না, দাওয়াত পাচ্ছে খুব। আমি বললাম বাবা রে, আমি তো ঠেলি ফেলাতে পারছি না, আমার তো দিন দুখন করি মারতে হচ্ছে, এরকম একটা অবস্থা। যদিও আমি একটার বেশি করিনি, তাও আজকেও দুটো করতে, যশোরে একখান কুপাইতেই এখানে তো এমনি যাবো না মোটে। ইসলামী ব্যাংকের ম্যানেজার উনি চলে এসেছেন, কয় আপনি কোথায় সেখানে আসছিস? আমার এসে বলতেছে আমার সাথে যাওয়া লাগবে যশোর থেকে, উনি সাথে করে নিয়ে মাহফিল করায়। তারপরে আমি বললাম মাগরিব টু ঈশা একটু বয়ান করে দিবানে, সেখানে যেই খুপাখুপি করি, তারপর আবার এখানে। কারণ কি? কারণ হইলো আমার তো ধরেন আমি তো বুলডোজার হুজুর, নিজের গাড়িটা নিজে চালাই, আবার গানগুলো নিজে লিখি, ওয়াজটাও করি, গানও গাই, ও কালেকশনও করি, এবং তো সব করতে হয়।
গানগুলো নিজে ওয়াজটাও করি, গানও গাই, কালেকশনও করি,
তো কোন দিক থেকে মাছ যাবে, কোন দিক?
সব করতে হয়। কোন দিক দিয়ে মাছ যাবে, কোন দিক?
কি হয়েছে, রাগ করো কেন?
কি হয়েছে, রাগ করো কেন?
বললো তোমার রাষ্ট্র চালানোর কোনো দরকার নাই, ছেড়ে দাও, পদত্যাগ করো।
পদত্যাগ করো।
বাবা খুলে বলো তো কি হয়েছে?
বলো তো কি হয়েছে?
আরে বাবা, আমার সন্তান কলিজার টুকরা একটা খুরমা মুখে ভরেছে, আপনি সেটা নাকি আঙ্গুল দিয়ে টেনে বের করেছেন, কারণটা কি?
আরে বাবা, আমার সন্তান মুখে কারণটা কি?
কয় দেখো আমার স্ত্রী, শুনে নাও, যেই খুরমাগুলো এসেছে ওগুলো রাষ্ট্রের খুরমা, ওগুলো রাষ্ট্রীয় কোষাগারের সম্পদ, এইগুলো জনগণের সম্পদ, আমার না।
দেখো আমার স্ত্রী, শুনে নাও, এসেছে ওগুলো রাষ্ট্রের খুরমা, ওগুলো রাষ্ট্রীয় কোষাগারের সম্পদ, এগুলো জনগণের সম্পদ, আমার জনগণকে ভাগ করে দিতে হবে।
জনগণকে ভাগ করে দিতে হবে। আমি যদি সেই ভাগে কিছু পাই সেটা তো ভাগের পরে, ভাগের আগে ওখান থেকে একটা খোরমা নেওয়ার অধিকার আমার নাই।
আমি যদি সেই ভাগে কিছু পাই সেটা তো ভাগের পরে, ভাগের আগে ওখান থেকে একটা খোরমা নেওয়ার অধিকার আমার নাই।
আমার সন্তান যে খুরমাটা মুখে ভরলো, যদি এই খুরমাটা খেয়ে ফেলতো, ওগো আমার স্ত্রী, পরকালের ময়দানে বিচারের কাঠগড়ায় আমার দাঁড়ানো লাগতো।
আমার সন্তান যে খুরমাটা মুখে ভরলো, যদি এই খুরমাটা খেয়ে ফেলতো, ময়দানে বিচারের কাঠগড়ায় আমার দাঁড়ানো লাগতো।
এমন শাসক দরকার আছে না নাই?
শাসক দরকার আছে না নাই?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন এসেছেন, কথা বলবেন, কিন্তু মসজিদে নববীতে নাই।
একজন এসেছেন, কথা বলবেন, কিন্তু মসজিদে নববীতে নাই।
জিজ্ঞাসা করলেন কোথায় গিয়েছেন?
জিজ্ঞাসা করলেন কোথায় গিয়েছেন?
বললো ওই যে ওইদিকে পানি আনতে গিয়েছে।
পানি আনতে গিয়েছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজের পানি আনতে গেছে, রাষ্ট্রপতি প্রেসিডেন্ট গিয়েছেন পানি আনতে।
নিজের পানি আনতে গেছে, রাষ্ট্রপতি প্রেসিডেন্ট গিয়েছেন পানি আনতে।
লোকটি সেই দিকে রওনা করলো।
লোকটি সেই দিকে রওনা করলো।
দেখেন নবী মাটির দেখেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটির পাত্রে করে পানি নিয়ে আসছেন।
দেখেন মাটির দেখেন মাটির পাত্রে করে পানি নিয়ে আসছেন।
বললেন ওগো ওমর, সালাম বলে বললেন আমি যাচ্ছিলাম, আমি এসেছিলাম আপনার কাছে একটা বিষয় জানার জন্য, আপনার সাথে মসজিদে নববীতে পাইলাম না, শুনলাম পানি নিতে এসেছেন, পথেই দেখা হলো, কথাটা কি এখানে বলবো নাকি মসজিদে নববীতে গিয়ে বলবো?
বললেন, ওগো ওমর, সালাম বলে বললেন, আমি যাচ্ছিলাম, আপনার কাছে একটা বিষয় জানার জন্য, আপনার সাথে মসজিদে নববীতে পাইলাম না, শুনলাম পানি নিতে পথেই দেখা হলো, মসজিদে নববীতে গিয়ে বলবো।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন এখানেই বলো।
ওমর বললেন, এখানেই বলো।
বলল আপনার কাঁধের উপরে পানির কলস, যদি একটু এটা নিয়ে বসতেন তাইলে ভালো হতো, বলতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করতাম।
পানির কলস যদি একটু এটা নিয়ে বসতেন স্বাচ্ছন্দ্য বোধ করতাম।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসলেন, কিন্তু পানির পাত্রটা রেখেছেন হাঁটুর উপরে, নিচে নামিয়ে রাখলেন না।
বসলেন, কিন্তু পানির পাত্রটা রেখেছেন হাঁটুর উপরে, নিচে নামিয়ে রাখলেন না।
বললেন ওগো ওমর, এতক্ষণ তো কাঁধের উপরে ছিল, এবার হাঁটুর উপরে।
বললেন, ওগো এবার হাঁটুর উপরে, পানির পাত্রটা নিচে নামিয়ে রাখবেন, আমি আপনার সাথে কথা বলবো।
আমি চাইলাম পানির পাত্রটা নিচে নামিয়ে রাখবেন আর আমি আপনার সাথে কথা বলবো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ওগো নবীর সাহাবী, তুমি কি জানো না এটা মাটির পাত্র?
মাটির পাত্র, আমি যখন এটা পানির জন্য কূপের মধ্যে নামিয়েছি, নিচেটাও ভিজে গিয়েছে।
আমি যখন এটা পানির জন্য কূপের মধ্যে নামিয়েছি, এর নিচেটাও ভিজে গিয়েছে। এখন যেখানে বসে আছি এই জমিনটা আমার না।
যেখানে বসে আছি আমার না, যদি এই ভিজা পাত্রটা জমিনের উপরে রাখি, কিছু মাটি লেগে যাবে, আমার এই কলসের নিচ দিয়ে সেই মাটি আমার ঘরে চলে যাবে।
যদি এই ভিজা পাত্রটা আমি এই জমিনের উপরে রাখি, এই ভিজা কলসে কিছু মাটি লেগে যাবে, আমার এই কলসের নিচ দিয়ে সেই মাটি আমার বাড়িতে, আমার রান্নাঘরে চলে যাবে। পরকালের ময়দানে যদি আল্লাহ বলেন ওগো ওমর, অমুকের জমিনের মাটি কেন তোমার কলসের নিচেই করে নিয়ে এসেছিলে, আমি আল্লাহর কাছে কি জবাব দেব?
পরকালের ময়দানে যদি আমি আল্লাহর কাছে কি জবাব
আল্লাহু আকবার বলবেন না? কলসের নিচের মাটিটা সাথে করে নিয়ে যায় নাই রাষ্ট্রের খলিফা। আর আমরা আইল কাটতে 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 কাটতে, ও বাবা, আইলের উপর দিয়ে যে একটা সাপ যাবে তাও যাইতে পারে না। সাপই গালাগালি এক করিয়েছ কি এটা সাপ স্যার মাইন্ড করেন না, না বললে পাচ্ছি না, একটু বলা ছাড়া তো উপায় নাই। সত্য বলছি না মিথ্যা বলছি? আইল কেটে গাছ লাগাবে এমন জায়গায় যাতে মানে কোন রকম জমি ছাড়তে রাজি না। বড় হওয়ার পরে দেখা যায় মেপে ওর পাশে অর্ধেক চলে গেছে। ও বাবা, এবার ওই গাছ নিয়ে মারামারি কাটাকাটি। ও কয় আমার পাশে অর্ধেক, তার মানে গাছ আমার। এ কয় আমি লাগাইছি গাছ। দুজনে তর্ক বিতর্ক আছে না নাই? গাছকে কেন্দ্র করে মরে যাওয়া, মায়ের এ খুন করে দুইজন কেল্লাফত। লাভ কি? লাভ আছে কোনো? সব তো রেখে চলে যেতে হবে। আইলটা রাখেন না বড়, যেটার মধ্যে হাঁটা যায়, সাপও যেন রিল্যাক্সে অন্তত যাইতে পারে। সাপও তো খালি পড়ে যায় আইলের মধ্যে। ভাইয়েরা আমার, কথা তো কত কথা বলতে মন চায়। রাত অনেক, আমার এসিল্যান্ডের কাল আবার অফিস আছে না নাই? এখনো বসে আছেন শীতের রাত, যদিও বলতে পারছেন না, বলতে চাচ্ছেনও না, কিন্তু চিন্তা তো করতে হবে সকালে আবার কাজ আছে না নাই। তারপরেও দু একটা সঙ্গীত শোনাবো। হ্যাঁ সঙ্গীত, আমি তো আসলে সঙ্গীত শিল্পী, আজ একটু বেশি ওয়াজ করলাম নাকি? ওয়াজ বেশি হয়ে গেছে? কি করেছি কেন? ও এখন আচ্ছা, তো এখন সঙ্গীতের মধ্যে তো কিছু সঙ্গীত তো আছে। এমপিরা সব কোথায় গেল? হবে হবে হবে, শুনবেন আপনারা, থাকবেন কে কে দেখি হাত উঁচু করেন। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। এই আমার মানি ব্যাগ কই? এরা থাকবে, এদের জন্য কিছু ব্যয় না করলে হবে? মানি ব্যাগ আপনারা থাকতে চাইছেন, আমি খুশি হয়েছি না? আমি খুশি না আপনাদের পরে? তো খুশি হইলে কিছু গিফট করতে হয় না? হয় না? হয় না? আপনারা তো পকেটতে বের করেন না, আমি করলাম। বাউলরা প্রিয় আল্লাহকে নিয়ে কটূক্তি করেছেন, এই বিষয়ে কিছু বলুন। আমি এটা সম্ভবত খেয়াল করিনি। আল্লাহকে নিয়ে যদি কটূক্তি করেন, এই মানুষগুলোকে কি বলবো বলেন? আল্লাহ হেদায়েত নসিব করুন, বলেন আমিন। যে রব তাকে খাওয়ায়, যে রব তাকে পড়ায়, যে রব তার শক্তি দিয়েছে, সামর্থ্য দিয়েছে, সে রবকে নিয়ে কটূক্তি করা বাংলাদেশের জমিনে অন্তত এই সময়ে যদি সে ফিরে না আসে, তওবা না করে, যদি সে ক্ষমা না চায়, তাহলে তাওহীদি জনতা মাঝে মাঝে উত্তম মাধ্যম দেওয়ারও দরকার আছে না নাই?
কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একবার একজন এসেছে বিচার ছানি করার জন্য।
কারণ
ছানি মানে তো বোঝেন তো, দ্বিতীয়বার বিচার করতে।
বিচার সানি করার
কারণ কি? কারণ নবী বিচার করে দিয়েছে, পছন্দ হয় নাই।
বিচার করতে, কারণ কি? কারণ বিচার করে দিয়েছে, পছন্দ হয় না।
ওমর বলতেছে তোমার পছন্দ হয় নাই?
ওমর
কয় আমার পছন্দ হবে কি করে? আমি মুসলমান, নবী মুহাম্মদ ইহুদির পক্ষে রায় দিয়েছে, এটা কি মানা যায়?
আমি মুসলমান, ইহুদির পক্ষে রায় মানা যায়।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে সত্যি পছন্দ হয়নি? কয় পছন্দ হয়নি, এই জন্য আপনার কাছে আইছি, কারণ আমি জানি যে আপনি দেশপ্রেমিক।
সত্যি কারণ আমি জানি যে আপনি দেশপ্রেমিক।
বলছে বসে আমি আসতেছি।
বলছে বসে আমি আসতেছি, তরবারি
ভিতর থেকে তরবারি খান বের করে নিয়েছে, একেবারে কুলা তরবারি। তাই কি মনে করছে যাক ইহুদির এখন কুপান দেবে একখান।
কুপান দেবে একটা।
এসে বলতেছে ওগো মুসলমান, তোমার কি বিশ্ব নবীর বিচার পছন্দ হয় নাই?
মুসলমান বিশ্বনবীর বিচার পছন্দ হয় না, বললো না, সত্যি হয় হয় নাই না।
বলল না। বলল সত্যি হয় নাই? না হয় নাই না। বলল আল্লাহর নবীর বিচার যার পছন্দ হয় না তার রায় শুধুমাত্র তরবারি দিতে পারে, এই তরবারি দিয়ে দ্বিখণ্ডিত করে দিল।
পছন্দ এই তরবারি করে দিল।
ওগো আমার ভাইরা, বিশ্ব নবীর বিচার পছন্দ হয় নাই, দেহ থেকে ধরটারে আলাদা করে দিয়েছে।
আমার ভাইরা, বিচার পছন্দ হয় নাই, দেহ থেকে ধরটারে আলাদা করে দিয়েছে।
ধর থেকে দেহটা নাকি মাথা থেকে?
নাকি মাথা থেকে, দেহ থেকে মাথাটা আলাদা করে দিয়েছে।
না, দেহ থেকে মাথাটা আলাদা করে দিয়েছে। হ্যাঁ, কি করেছে?
হ্যাঁ, কি করে মাথা থেকে, দেহ থেকে মাথাটা আলাদা করে দিয়েছে।
মাথা থেকে না দেহ থেকে মাথাটা আলাদা করে দিয়েছেন। ধর কোনটা এটার বলে না ধর, ধর থেকে মাথাটা আলাদা করে দিয়েছে।
ধর কোনটা এটারে বলে না, ধর থেকে মাথাটা আলাদা করে দিয়েছে।
যাই হোক, তো ভাইয়েরা আমার, আল্লাহ নবীর বিচার না মানাতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথা কেটে ফেলে দিয়েছেন।
তো ভাই বিচার না মানাতে
আর আল্লাহকে যদি কেউ অস্বীকার করে তার শাস্তি দুনিয়ার পরে ডাইরেক্ট মৃত্যুদণ্ড।
মাথা কেটে ফেলে দিয়েছেন। আল্লাহকে যদি কেউ অস্বীকার করে তার শাস্তি দুনিয়ার পরে ডাইরেক্ট মৃত্যুদণ্ড।
তবে আইন হাতে তুলে নিয়ে যাবে না, আইন আইনের কাছে সঁপে দিতে হবে।
তবে আইন হাতে তুলে নিয়ে যাবে না, আর আইন আইনের কাছে সঁপে দিতে হবে।
আইনের যারা শাসক, রক্ষক, ভক্ষক, ওদের হাতে তুলে দিতে হবে।
আইনের যারা শাসক, রক্ষক, ওদের হাতে তুলে দিতে হবে।
নেন, আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে তারপরে।
নেন, আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে।
এটা সত্য কিনা জানি না, এগুলো অনেক সময় ফেক নিউজ থেকে আসে।
এটা ফেক নিউজ থেকে আসে।
ফাঁসির রায় নিয়ে তো বললাম, বলেছি না ফাঁসির রায় নিয়ে কিছু বলুন।
ফাঁসির রায় নিয়ে তো বললাম, বলেছি না ফাঁসির রায় নিয়ে কিছু বলুন।
ফাঁসির রায় নিয়ে তো বললাম যে একজন রাজাকার তার ফাঁসির রায়ে দেশের মানুষ জীবন দিয়েছে, আর একজন দেশের জাতির কন্যা, কিন্তু জাতির কন্যার
ফাঁসির রায় নিয়ে তো বললাম, একজন রাজাকার তার ফাঁসির রায়ে দেশের মানুষ জীবন দিয়েছে, আর দেশের জাতির কন্যা, জাতির কন্যা
ফাঁসিতে বাংলাদেশের কোনো মানুষ রাস্তায় আসে নাই।
বাংলাদেশের কোন মানুষ রাস্তায় আসে না, এটা দুঃখের কি?
এটা দুঃখের কিনা? অথচ যতদিন বেঁচে ছিল খেয়েছে বাস্তা বাস্তা।
খেয়েছে বাস্তা বাস্তা।
আমার খারাপ লেগেছে, আমার খারাপ লাগে।
আমার খারাপ লেগেছে, আমার খারাপ আপনারা খাইলেন গাইলেন, কথা কয় না, বিপদে চেনা যায়।
আপনারা খাইলেন গাইলেন না, কথা কয় না, বিপদে বন্ধু চেনা যায়। আমি বলতে চাই মাননীয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনার রাজনীতি আর করা উচিত না।
চাই মাননীয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনার রাজনীতি আর করা উচিত না, কারণ আপনি যে দেশের যে দলের হয়ে এতটা ত্যাগ এই দলের লোক একটা আপনার ফাঁসি রায় বলল না।
কারণ আপনি যে দেশের যে দলের হয়ে এতটা ত্যাগ স্বীকার করলেন, এই দলের লোক একটা আপনার ফাঁসি রায়ে মরল না। আপনার তো এই চিন্তা করি অন্তত যেখানে আছেন সেখানে ঘর সংসার করা ভালো,
আপনার তো এই চিন্তা করে অন্তত যেখানে আছেন সেখানে ঘর সংসার করা,
ঠিক না বে ঠিক?
ঠিক না ঠিক?
আবার দুই একটা মাঝে মাঝে
আবার দুই একটা মাঝে
এইটু কুতকাত কুতকাত করে, এই কুতকাত করা হলো নির্লজ্জ।
করা হলো নির্লজ্জ।
কি লজ্জ?
কি লজ্জা?
নির্লজ্জ। তোরে ফেলে থুয়ে তোর নেতা সব চলি গে, আর তুই এখনো কইস যে আপা ফেরবে।
ফেলে দিয়ে তোর নেতা সব চলে গেল, আর তুই এখনো কইস যে আপা ফেরবে।
কথা কয় না।
কথা কয় না।
তোর এ কথা তোর বলতে হবে কেন? যখন ফেরবে তখন আমরাও দেখবো, তোরাও দেখবি।
যখন ফেরবে তখন আমরাও দেখবো।
আমরা তো চাই দেশের মানুষ দেশে ফিরে আসুক, ঠিক কি না?
আমরা তো চাই দেশের মানুষ দেশে ফিরে আসুক, ঠিক কি না?
আমাদের দেশের সম্পদ দাদা নিয়ে গেছে কে জন্য?
আমাদের দেশের সম্পদ দাদা নিয়ে গেছে, ফাইজলামি পাইছে।
ফাইজলামি পাইছে? হ্যাঁ, সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন।
সাহস নিয়ে
নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে কোরআনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। কথা কয় না, ঠিক না বেঠে? যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, কোরআনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হলো না তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো একদিন। কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো একদিন। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, কোরআনের বিজয়।
বিজয় আনার দরকার আছে না নাই? আমার যুবকেরা, তরুণেরা, কিশোরেরা, কোরআনের জন্য নিবেদিত প্রাণ হতে হবে। রক্ত যদি দিতে হয় কোরআনের জন্য দিতে হবে, জীবন যদি দিতে হয় কোরআনের জন্য দিতে হবে। পর্দার অন্তরালে মা বোনেরা আছেন, মা বোনদের ব্যাপারেও কিছু কথা বলার দরকার ছিল, কিন্তু আজকের সময় অল্প, শুধু এতটুকু বলতে চায়। অনেক জায়গায় গেলে অনেক স্বামী বলে, হুজুর একটু নারীদের ব্যাপারে বলে দেন, তারা যেন স্বামীদের খেদমত করে। আমাদের অঞ্চলের নারীরা স্বামীর কথা শোনে না, মিছিল করে, স্বামীর কথা শুনবো না, শাক ভাত খাবো না, স্বামীর কথা শুনবো না, কুড়িয়ে ঘরে থাকবো না, বর্ষা বাদল মানবো না, বিরাকের অফিসার যা বলবে প্রাণ থাকিতে ফেলবো না। আছে না নাই? স্বামীর কথা শুনতে চায় না। আমি মা বোনদের কাছে প্রশ্ন করি, ও আমার মা বোনেরা, আপনি যেই স্বামীর কথা শোনেন না, সেই স্বামী কি ফেরাউনের থেকে খারাপ? আপনারা কি ফেরাউনের থেকে খারাপ? একজন আছেন হাত উঁচু করেন যে আমি ফেরাউনের থেকে খারাপ? কেউ তো নেই, ফেরাউনের থেকে সবাই ভালো। আমার চাচা মানে মনের ভুলে তুলে ফেলছে, অসুবিধে নেই, ওটা তো একটা বুঝতে পারিনি তাই তুলে ফেলেছে। বাবা চাচাদের ব্যাপারে আগে তো চাচারা ভোটই দিতে পারিনি, এই জন্যই মাঝে মাঝে মাথায় কাজ কর না। এক চাচা গেছিল ভোট দিতে, যেই বলছে যে আমার নাম্বারটা দেখি দাও বাবা ভোট দিতে আইছি। তা বলছে আপনি কষ্ট করে আসার কি দরকার? বলছে যে কেন ভোট দেবো না? বলছে আপনার কষ্ট হবে দেখি, সে তো আমরা মেরি দিস. মেরি দিয়েছেন মানে আমি তো আসলাম ভোট দেবো। বলছে আপনার আসতে দেরি গে। বল দেরি হয় কি করে, আমি ফজরের নামাজ পড়ি রওনা দিয়েছি। বলছে আমরা তো তাহাজ্জুদ পড়ি কাম সারিস, আমরা তো তাহাজ্জুদ পড়ি সে কাম সেরিয়ে থুইছি। বাবা তাইলে তো আর দিয়া হলো না, চলে যাচ্ছে। বললো চাচিরা জানো আবার যেন পাঠাইন না। তোমার চাচুকে দিয়ে গেল না? হ্যাঁ হয়েছে। ও বাবা কত বড় নেমো খারাম রে, যার জন্যে আমি বুড়ো হইলাম তোর কারণে। ও মারা গেল, আমি ওরে ভালোবেসে আর একটা নিকে করি নাই। মনে মনে বলতেছে আর বলতেছে, আল্লাহ এত বড় নেমো খারাম। ওই যারা ভোটের দায়িত্বে ছিল বলতেছে, দেখো ওই মহিলা, আল্লাহ আমি ফরিয়াদ করি যেন ওর সাথে আমার জান্নাতেও দেখা না হয়। যারা ভোটের দায়িত্বে ওরা বলতেছে যে চাচা চাষির পরে এত রাগ কেন? বলতেছে আজকে 11টা বছর হয়ে গেল রে, মারা যে কবরে শুয়েছে, আমি কত কষ্ট করে দিন পার করি, বুড়ি ছাড়া শীতের রাত আমার কত কষ্টে চলে যায়, এত কষ্ট আমি করি, ও এসে হাসিনার ভোট দিয়ে গেল, তো আমার সাথে দেখা করলো না কেন? কে ভোট দিয়ে গেল কিন্তু দেখা করে গেল না। আমি আমার মা বোনদের বলছিলাম, আপনার স্বামী তো ফেরাউনের চেয়ে খারাপ না। ফেরাউন ছিল, আল্লাহ দাবি করেছিল, বলল আনা রব্বুকুমুল আলা। সেই ফেরাউন আল্লাহর সাথে যে বিদ্রোহ ঘোষণা করলো, আসিয়া কোনোদিন সেই ফেরাউনের অবাধ্য হয়?
কোনোদিন ফেরাউনের খেদমত ছেড়ে দেয় নাই, কোনোদিন ফেরাউন বলেছে বাতাস করো, বাতাস করে নাই এমন হয় নাই, বরং যা বলেছে তাই করেছে, তাই শুনেছে। এমনকি আমৃত্যুকাল ফেরাউনের ওই স্বামী হিসেবে যত দায়িত্ব ছিল পালন করেছে, একটা দায়িত্ব থেকেও সরে দাঁড়ায় নাই। শুধুমাত্র একটা বাদে ফেরাউন বলেছে আমি রব, আমাকে রব বলে মেনে নাও। আর আসিয়া বলেছে রব হিসাবে দুনিয়া এবং আখিরাতের যিনি রব, সেই রব আল্লাহকে আমি মেনেছি, সুতরাং রবের জায়গায় তোমাকে বসাতে পারবো না, তুমি আমার স্বামী, আমি তোমার মাথা আঁচড়ে দেব, আমি তোমার গা টিপে দেব, আমি তোমার বাতাস করে দেব, আমি তোমার রান্না করে খাওয়াবো, আমি তোমার মশারি টানিয়ে দেব, আমি তোমার গায়ে মাছি বসলে উড়িয়ে দেব, কিন্তু শুধুমাত্র আল্লাহর বিষয়ে কোনো আপোষ হবে না। এমনিভাবে আমৃত্যুকাল খেদমত করেছেন, কোনোদিন ফেরাউন রে ছেড়ে যায় নাই। আমার মা বোনদের বলতে চাই, আপনার স্বামীরা কি ফেরাউনের চেয়ে খারাপ? এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠ। পালাবে না পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? এখন কি মমতাজের গান শোনা যায় সংসদে? আমরা পবিত্র জায়গায় পাঠালাম যেন আমাদের মনের কথা, কষ্টের কথা, দুঃখের কথা তুলে ধরে, কিন্তু না, ওখানে যে তেলবাজি করে গান শোনায়। অথচ যখন নেত্রী চলে গেল রে, তখন আর কোনো গান গাইল না রে। অথচ যখন তার প্রেমিক চলে গেল, তখন বলল, ওরে ও রিক্সাওয়ালা, তুই ধীরে ধীরে চালা, তোর সাথে বলবো আমার মনের কত জ্বালা। বলেছে না বলে নাই? আমি বললাম নেত্রী চলে গেল, তুমি অন্তত এটা বলতে আমার সোনার ময়না পাখি।
কোন বা দোষে দাদার কাছে গো আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি।
কে কইল না?
গাওয়ার দরকার ছিল না, শুধু প্রেমিকা চলে গেলি বল বাবা বন্ধু যখন বললে আমার ভাই সামনে যে হাইটে যায় ফাইটে যায়, শয়তান আছে না নাই?
কে যায়?
কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা স্বামী ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল সালামের, কোথায় গেল সালামের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা।
হানিফ।